আবারও রেমিটেন্সের উচ্চ প্রবাহ, মার্চে প্রবৃদ্ধি 50%। করোনার মাঝে চলতি অর্থবছরের শুরুতে রেমিটেন্সের যে উচ্চ প্রবৃদ্ধি লক্ষ্য করা গেছে, পরবর্তী মাসগুলোতে সেটি কমতে থাকলেও মার্চে এসে আবারও উস্ফলন হয়েছে। মার্চ শেষে গেল বছরের একই সময় মাসের তুলনায় রেমিটেন্স আয় বেড়েছে 50%-এর বেশি। গেল মাসে রেমিটেন্স আয় হয়েছে 1.92 বিলিয়ন মার্কিন ডলার। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংক সূত্রে রেমিটেন্সের এই হালনাগাদ তথ্য পাওয়া গেছে। মার্চে অনুমান উস্ফলনের বিষয়ে জানতে চাইলে গবেষণা প্রতিষ্ঠান সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান জানান, গেল বছরের মার্চে 2019 সালের মার্চের তুলনায় রেমিটেন্স প্রবাহ 12.5% কমে গিয়েছিল। তিনি জানান, এর সাথে তুলনা করলে চলতি বছরের মার্চে প্রবৃদ্ধি অনেক বেশি দেখাচ্ছে, কিন্তু 2019 সালের সাথে তুলনা করলে এটা খুব বেশি না। উল্লেখ্য, 2019 সালের মার্চে রেমিটেন্স আয় হয়েছিল 1.46 বিলিয়ন মার্কিন ডলার, যা গেল বছরের মার্চে ছিল 1.27 বিলিয়ন মার্কিন ডলার। এদিকে চলতি অর্থবছরের জুলাই মার্চ সময়ে মোট রেমিটেন্স আয় হয়েছে 18.6 বিলিয়ন ডলার, যা গেল অর্থবছরের একই সময়ের তুলনায় 35% বেশি। গেল অর্থবছরের জুলাই মার্চে রেমিটেন্স আয় হয়েছিল 13.77 বিলিয়ন মার্কিন ডলার। করোনার মাঝেও রেমিটেন্সের এমন প্রবৃদ্ধি প্রসঙ্গে মোস্তাফিজুর রহমান জানান, মূলত করোনার ফলে হুন্ডির চক্র ভেঙে পড়েছে তথা অবৈধ পথ পুরোপুরি বন্ধ থাকায় বৈধ পথে রেমিটেন্স পাঠানো অনেক বাড়ছে। এছাড়া রেমিটেন্সের বিপরীতে 2% প্রণোদনা, কাগজপত্র ছাড়াই $5,000 পর্যন্ত রেমিটেন্স পাঠানোর সুবিধা, সেকেন্ড ওয়েভকে সামনে রেখে আত্মীয় স্বজনদের প্রয়োজন পূরণ করার মতো বিষয়গুলোর কারণে রেমিটেন্স আয় বাড়ছে। প্রবাসীদের হাতে যা সঞ্চয় ছিল তা পাঠানো হয়ে গেছে, নতুন করে আগের মতো শ্রমিক বিদেশে যাচ্ছে না। বিশ্বজুড়ে আবার দ্বিতীয় ওয়েভ শুরু হয়েছে, তাতে আগামী দিনগুলোতে রেমিটেন্স প্রবাহ কতটা বাড়বে সেটা এখনই বলা যাচ্ছে না। রেমিটেন্স সংক্রান্ত কেন্দ্রীয় ব্যাংকের ত্রৈমাসিক প্রতিবেদনে দেখা যায়, চলতি অর্থ বছরের অক্টোবর ডিসেম্বরের এই 3 মাসে করোনার মাঝে 36,176 জন প্রবাসী বিদেশে গেছেন, যাদের মধ্যে 3,000 বেশি নারীও আছেন। গেল অর্থ বছরের একই সময় 2 লাখের বেশি শ্রমিক বিদেশে গিয়েছিল, যার মধ্যে নারী ছিল 26,000-এর বেশি। মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে সম্প্রতি রেমিটেন্স নিয়ে সিপিডি যে গবেষণা করেছে, তাতে 2% প্রণোদনা প্যাকেজ অব্যাহত রাখা, বৈধ উপায়কে আরও জনপ্রিয় করার সুপারিশ করা হয়েছে। এছাড়া যেসব দেশের শ্রমিকরা ছাঁটাইয়ের মুখে পড়ছে তাদের সহায়তা করতে সংশ্লিষ্ট দূতাবাসগুলোকে নির্দেশ এবং সরকারি উদ্যোগে জনশক্তি রপ্তানির পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে পাচার করা অর্থ প্রণোদনার সুবিধা নিয়ে আবার রেমিটেন্স হয়ে দেশে প্রবেশ করছে কিনা, অর্থ সার্কুলার ফ্লো হচ্ছে কিনা সেটিও খতিয়ে দেখা উচিত। রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধি সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতায় ভূমিকা রাখে। উচ্চ রেমিটেন্সের প্রভাবে বাড়ছে বৈদেশিক মুদ্রার মজুদও। এ প্রসঙ্গে জানান, সরকার রিজার্ভ থেকে অর্থ নিয়ে যে অবকাঠামো উন্নয়ন তহবিল করেছে, রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধি অব্যাহত থাকলে এই অর্থ নেওয়া সহজ হবে।